হ্যালো এভরিওয়ান, কে ব্লগসের প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে এপ্রিলের 6 তারিখ 2025। তো আজকে আমার গার্ডেনে যে বাংলাদেশি ভেজিটেবলের চারাগুলা রোপণ করেছিলাম, এইগুলার কি অবস্থা আমি আপনাদের সাথে শেয়ার করতেছি। প্লিজ আপনারা আমার সাথে আমার ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এবং যারা যারা আজকে আমার চ্যানেলে নতুন, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আর যারা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সব সময় আমাকে সাপোর্ট করে যাচ্ছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর শুরু করছি, আমি আপনাদেরকে দেখাইয়ে দিচ্ছি যে আমার গার্ডেনে কি কি ভেজিটেবল হয়েছে এই ঠান্ডার মধ্যে। আজকে কিন্তু ঠান্ডা না, বাইরের দিকটাই দেখতে পাচ্ছেন যে ওয়েদারটা খুবই সুন্দর, অনেক সুন্দর ওয়েদার কিন্তু বাইরে। আর প্রায় এই 8-10 দিনের মতন হয়ে গেছে এই ওয়েদারটা কিন্তু অনেক সুন্দর। তো ওয়েদারটা সুন্দর হলেও কিন্তু বাইরে অনেক ঠান্ডা, ঠান্ডার কারণে এই গাছগুলা কিন্তু বাইরে দিতে পারবো না। তো সে কারণে এখনও পর্যন্ত ঘরের ভিতর আছে। আর ঘরের ভিতর থাকার কারণে দেখা গেছে যে আমার এইখানে মাটির কিছু শর্ট হয়েছে, গাছগুলা অনেক বেশি অনেক বেশি হয়ে যাওয়ার কারণে আসলে এই গাছের পাতাগুলা হলুদে হয়ে গেছে। তো হলুদে হয়ে যাওয়ার কারণ হচ্ছে এই শিকড়ের মধ্যে কিন্তু সারটা কম পড়তেছে। তো আমি এই গাছগুলাকে আলাদা করে আর একটু পাতলা করে দেব, যেহেতু এখানে অনেক গাছ হয়েছে। এই যে এক এক বাকেটের মধ্যে অনেকগুলা গাছ, তো ঘরের ভিতরে এত বাকেট রাখাটাও জায়গা তো দরকার লাগে। তো সে কারণে আসলে আমি এক বাকেটের মধ্যে অনেকগুলা চারা করে নিয়েছিলাম, সে কারণে এই গাছগুলা কিন্তু বড় হচ্ছে না আর এলো এলো পাতা হয়ে গেছে। তো এলো হওয়ার কারণটাই এইটা। তো আমি এই গাছগুলাকে আজকে বিকালে আমি কি করব, এখন দুপুর 12টা, তো বিকালে আমি এই গাছগুলাকে আলাদা করে দেব। এই যে কিকুম্বার গাছটা হয়েছে মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে, যে এটা সিঙ্গেল, তো এই কারণে এই যে এক একটা এক এক বাকেটে রোপণ করাতে এই গাছগুলা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আর এগুলা এক জায়গাতে রাখাতে এই মাটিতে যে সারটা থাকে এই সারটা পাচ্ছে না, আর এক্সট্রাও কোনো সার দিচ্ছি না, কারণ ঘরের ভিতর যত বড় হবে এগুলা রাখা কিন্তু খুবই কষ্টকর হয়ে যাবে। আর এইগুলা হচ্ছে সাদা সাদা উল্টো মরিচের চারা। তো এই চারাগুলা আসলে ডিসেম্বর মাসের করা, কিন্তু চারাগুলো বড় হয়নি। এখন আলাদা করে দেওয়ার পর দেখা গেছে যে একসাথে এই চারাগুলা কিন্তু এই যে একটা অনেক বড় হয়েছে মাশাল্লাহ, এই আরেকটা অনেক বড় হয়েছে। তারপর দেখা গেছে এই যে আরেকটা চারা অনেক বড় হয়েছে, কিন্তু এই চারাগুলা একসাথে থাকার কারণে এগুলা কিন্তু বড় হয়নি, কিন্তু এই চারাগুলা একই টাইমে চারা করা। তো এই আপনারা বুঝতেই পারছেন যে আলাদা আলাদা চারাগুলা করলে কিভাবে চারাগুলা উন্নতি হয়। আর এই হচ্ছে আরও কিছু কিউকাম্বার গাছ আমি একসাথে চারা করে নিয়েছি, যেহেতু ঘরের ভিতর বাকেটগুলা রাখা অনেক কষ্ট হয়, তো সেই কারণে আসলে আমি একসাথে রেখে দিয়েছিলাম। তো এগুলাও কিন্তু আমি আলাদা করব। আর এটা হচ্ছে গাঁদা ফুলের চারা, আর হচ্ছে এগুলা রানার বিনস, কিছুটা রানার বিনস। এগুলা হচ্ছে আমাদের বাংলাদেশি শিমের চারা। শিমের গাছগুলা মাশাল্লাহ অনেক বড় হয়ে গেছে, এই যে অনেক বড় হয়ে গেছে। তো এগুলা কিন্তু বড় হওয়া শুরু করে দিলে কিন্তু এভরিডে লম্বা হয়ে যায়। আর এই বিষয় দুঃখের বিষয়টা আমার হচ্ছে যে বাংলা লাউয়ের চারাগুলা জানি না কেন আমার উঠছে না, তো উঠেনি। আর এটা হচ্ছে আমার গত বছরের নাগার গাছ। গত বছরের নাগার গাছটা আমি এই ডালগুলা কেটে রেখে দিয়েছিলাম। অবশ্যই আমি আরও ভিডিওতে দেখিয়েছি যে এই গাছটাকে আমি কিভাবে ডাগলাগুলা কেটে গড়ে রাখছিলাম। আর এখন নতুন শাখা সবগুলা কিন্তু নতুন ডাল, নতুন শাখা বের হয়ে এই গাছগুলাতে নাগার ফুল চলে আসছে। আর এটা হচ্ছে একটা কাঁচামরিচের গাছ, তো এটাও আমি এইভাবে রেখে দিয়েছিলাম, কিন্তু মাশাল্লাহ অনেক ফুল আসছে এই গাছটাতেও। তো জানি না এগুলা বাঁচবে কি না, যতই আর্লি আসুক না কেন মনে হয় না এগুলা বাঁচাতে পারবো। তো আসছে এটাই আশা যে এগুলা তো হয়ে গেছে, গাছ বেঁচে গেছে যেহেতু, তো মনে হয় খাবো, আগে খাই আর পিছে খাই, এইটাই আর কি। তো আমার ভিডিওগুলো আপনাদের কীরকম লাগে অবশ্যই আপনারা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবসময় সাপোর্ট করে যাওয়ার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আজকে এই পর্যন্ত ছিল। আর হচ্ছে আরেকটা কথা, যেহেতু আমি ভয়েসটা ভিডিও করার সাথে সাথে দিছি, হয়তো কোনো ভুল ত্রুটি থাকতে পারে। এই ভুল ত্রুটিটা আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখে আমার ভিডিওগুলা আপনারা আপনাদের ফ্যামিলি ফ্রেন্ডের সাথেও শেয়ার করতে পারেন, হয়তো ওনারাও আমার ভিডিওগুলো পছন্দ করতে পারে। সেই কারণে আজকে এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ, ভালো থাকেন, সুস্থ থাকেন। আবারও কথা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। বাই।